ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, এমন দাবি তারেক জিয়ার। এদিকে ভারতের বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা তথ্য প্রচারে হতাশ বাংলাদেশের জনগণ। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে কড়াকড়ি যেন কমছেই না। বিএনপি বা জামায়াত ইসলামী সবারই শুধু একদিকেই নজর, সেটি হচ্ছে নির্বাচন। ডক্টর ইউনূস গত দশ মাসে বাংলাদেশের উন্নয়নে অনেক কিছু উপহার দিলেও তা যেন কিছুই না এইসব দলের কাছে। আজকের লাইভ সমাবেশে তারেক জিয়া আবারও হুঙ্কার কণ্ঠে নির্বাচনের দাবি জানিয়েছেন। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন না দিলে হিতে বিপরীত হবে বলে দাবি তার। অন্যদিকে এত সবকিছুর মধ্যেই ডক্টর ইউনূস যেন এতটুকু সময় নেই। এদিকে তাকে নিয়েই ভারতের বিভিন্ন গণমাধ্যমে নানাভাবে গুজব ছড়ানো হচ্ছে, যা অতীব দৃষ্টিকটু বলে বিবেচিত হচ্ছে। তারা বলছে, ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করেছে সেনাবাহিনী। ভারতের গণমাধ্যমের এমন কর্মকাণ্ড দেখে বাংলাদেশের জনগণ বলছে তাদের কাছে নিউজ নেই, যার কারণে তারা এমন মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। পরিশেষে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।